আরে এখানে কি পরে রয়েছে, চলো ওখানে বসে খাই এটা। আরে এটা মনে হয় অনেক স্বাদ লাগবো, চলো এখানেই বসে খাই। আরে এটা খুলে দেখি তো এটার ভিতর কি আছে। আরে তো এটা পাকুড়ার প্যাকেট, ছোট ছোট তিনটা আছে, একটা থুয়ে দে আর এখান থেকে একটা খুলি। পাকুড়ার ছোট প্যাকেটটা খাই সদাই পাই করে। আরে অম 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 অম, আরে অমৃত পুরাই অনেক স্বাদ লাগতেছে। আমার ভাগ্যটা কি ভালো, একটা পাকুড়ার প্যাকেট পেয়েছি আজকে। আরে আমার দোকানে কতদিন ধরে বেচা কিনে নেয়, আরো আমার দোকানে সদাই নাই, এই তিন রকমের সদাইটা আনলাম দোকানে। চুটকি আমার দোকানে সদাই খাইছে এক হাজার টাকা চুটকির কাছে পায়, চুটকি আমাকে টাকা দেয় না অনেকদিন ধরে। একটা পাকুড়া তো খাওয়া গেছে, চলো কাকির দোকানে যাই, পাকুড়াটা খেয়ে আমি কাকির দোকানে যাব। আরে ও কাকি, ও কাকি, আমার পাকুড়া খেয়ে জাল ধরেছে। আরে কোন পাকুড়া? আরে কাকি এই দেখো পাকুড়ার প্যাকেট পেয়েছি, এই পাকুড়া খেয়ে আমার জাল ধরেছে। চুটকি তোর পাকুড়ার বদলে আমি তোকে লেমন জুস দিব। আরে কাকি দিতাইছি, আমার কাছে সাইডটা আছে, এখান থেকে তোমাকে দুইটা দিলাম। আরে পাকুড়া পেয়েছি, তোরে আমি লেমন জুস দিলাম, তুই এখন চলে যা। আরে কাকি তুমি আমাকে একটা কাটিয়ে দিবে না, এখন বাড়িতে চলে যাইতে বলতাইছো? তোমাকে আমি দুইটা পাকুড়া দিছি, এই কাঠি দিয়ে লেমন জুসটা খেয়ে তারপরে আমি বাড়ি চলে যাবো। কাকি আমি এখন চলে গেলাম।